আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো গাজরের হালুয়া। সামনেই শবেবরাত, এই উপলক্ষেও বানানো। আবার এবার শবে বরাতটা শীতে পড়েছে, এবার টাটকা টাটকা গাজর পাওয়া যাচ্ছে। টাটকা গাজরের হালুয়া খেতে অনেক সুস্বাদু লাগে। সারা বছরই গাজর পাওয়া যায়, কিন্তু সেগুলো তেমন একটা ভালো লাগে না এবং অনেক দাম থাকে। এখন দাম কম যখন, তখন আমরা গাজরের হালুয়া বানিয়ে খেয়ে নিই। এই হালুয়া খেতেও অনেক সুস্বাদু হয় এবং কালারটা কি সুন্দর দেখুন। আর সারা বছর যে গাজর পাওয়া যায় সেটার কালার একটুও ভালো থাকে না। তাই এখন আমরা চলে যাই, চলেন মূল রেসিপিতে। প্রথমে আমি গাজরগুলোকে ভালো মতো ছিলে ধুয়ে নিয়েছি। নিয়ে একটা এই যে আলু কাটার আছে সেটা দিয়ে এটাকে গ্রেট করে নেব। মোটাটা দিয়ে না, চিকনটা দিয়ে করতে হবে, তাহলে একদম খুব মিহি হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। এই দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে।
এবার মেজারমেন্ট কাপের 2 কাপ মেপে নিব। মেপে নিলে ভালো হয়, তাহলে আপনি চিনিটাও মেপে নিতে পারবেন। এই দেখুন আমার গাজরগুলো হাত দিয়ে ভালো মতো ছাড়িয়ে নেব। এটা করতে যা যা লাগছে সেটা হলো, আমি একটা প্যানে হাফ কাপ বাটার দিয়ে তার ভিতরে 2টা দারচিনি দিয়ে নেড়ে চেড়ে নিব। বাটারটা যখন গলে যাবে তখন গাজর দিয়ে দিব। হাত দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে দিব যেন দলা পেকে না থাকে। গাজর দেওয়া হয়ে গেছে, এবার চামিচ দিয়ে নেড়ে দিব। আস্তে আস্তে নাড়তে হবে, একটু জোরে জালে। আস্তে জালে করলে কিন্তু পানি উঠে যাবে, এর জন্য জোরে জালে করতে হবে। এবার ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। ঢাকনা উঠিয়ে 1 কাপ চিনি দিয়ে দিব। 2 কাপ গাজরের ভিতরে 1 কাপ চিনি দিতে হবে। আপনারা যদি মিষ্টি এর থেকে কম খেতে চান তাহলে মিষ্টি কম দিবেন, আর যারা আরও বেশি খেতে চান তারা আরও বেশি দিবেন। আমার এখানে 1 কাপই যথেষ্ট। আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো 1 চা চামচ, লবণ 1 চা চামচ দিয়ে গাজরের সাথে ভালো মতো মিশিয়ে নিব। আস্তে আস্তে করে নাড়তে থাকবো উল্টিয়ে পাল্টিয়ে।
ভালো মতো ভাজা ভাজা করতে হবে। গাজর নাড়া বন্ধ করা যাবে না, তাহলে চুলায় লেগে যেতে পারে। গাজরটা জোরে জালে রান্না করতে হবে। এই দেখুন আমার গাজরের হালুয়াটা কি সুন্দর হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে এবং ঘ্রাণ বের হয়েছে। এখন একটা বাটিতে গাজরের হালুয়াটা নিয়ে 2-3 ধরনের বাদাম কুচি করে নিব, নিয়ে হালুয়ার উপরে ছড়িয়ে দিব। সাথে কয়েকটা কিশমিশও দিয়ে দিব।
আর এই গাজরের হালুয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অনেক উৎসাহ পাই, তাই আপনাদের মাঝে আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভুল ত্রুটি থাকলে আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো, তাহলে আমি শুধরে নিব। এই গাজরের হালুয়া চালের রুটি, তারপরে এমনি এমনিও খাওয়া যায়। আল্লাহ হাফেজ।